বন্ধুরা, আজ আমি রমজান নিয়ে একটি গল্প শেয়ার করতে চাই। আমরা সবাই জানি ও রমজান হলো ত্যাগ, সহানুভূতি এবং আত্মশুদ্ধির মাস। কিন্তু কখনো কি ভেবেছো এই রমজান যদি আমাদের জীবনের একটি টার্নিং পয়েন্ট হয়ে ওঠে? এবার চলুন এই গল্পে কিছুটা আলোকপাত করি। গ্রামের ছোট্ট এক পরিবার ছিল। ছোট ছেলে, নাম তার হাসান, তার বাবা মা আর ছোট্ট বোন নুসরাত। হাসান ছিল খুবই সাধারণ ছেলে, তবে তার একটা বিশেষ গুণ ছিল, সবসময় নতুন কিছু শেখার আগ্রহ। এই রমজান মাসে হাসান তার মাকে একদিন বলল, মা, আমি এবার রোজা রাখবো। তার মা একটু অবাক হয়ে বললেন, তুমি তো এখনো ছোট, রোজা রাখা খুব কষ্টকর হবে। হাসান কিন্তু একদম নির্ভীকভাবে বলল, মা, আমি চেষ্টা করতে চাই, রোজা রাখাটা আমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে। তার মা হাসি দিয়ে বললেন, তবে মনে রেখো, রোজা শুধু খাওয়া দাওয়া ছেড়ে দেওয়া নয়, এটি তোমার অন্তরও শুদ্ধ করবে। তাহলে শুরু হলো হাসানের রোজা রাখার প্রথম দিন। সূর্য ওঠার পর থেকে সে খাওয়ার কিছুই খায়নি, কিন্তু কখনো মনে হয়নি যে সে ক্লান্ত বা বিরক্ত। বরং তার মনে হচ্ছিল যেন এক অদৃশ্য শক্তি তাকে সাহায্য করছে। কিন্তু রোজা রাখাটা মোটেও সহজ ছিল না। দিনের শেষে যখন সূর্য ডুবতে লাগলো, তখন হাসান খুব তৃষ্ণার্ত হয়ে পড়েছিল। তার পেট গর্জন করছিল, কিন্তু সে মনে মনে বলল, এটাই তো রোজার আসল উদ্দেশ্য, ধৈর্য এবং আত্মসংযম। এভাবেই একদিন, দুই দিন, তিন দিন চলতে লাগলো। কিছু কিছু দিন তার পেট কেমন যেন কিলবিল করত, আবার কখনো মনে হতো এটা আর সহ্য করতে পারবো না। কিন্তু প্রতিবারই সে তার মা বাবার কথাগুলো মনে করে নিজের ইচ্ছাশক্তি আরও দৃঢ় করত এবং অবশেষে তার মনে হতো, এই ত্যাগের মাধ্যমে আমি আল্লাহর কাছাকাছি যেতে পারবো। একদিন যখন ইফতার সময় এসে গেল, হাসান আর তার পরিবার একত্রিত হয়ে বসে ইফতার করতে শুরু করলো। তার মায়ের চোখে জল, তার বাবার মুখে হাসি। সেই ইফতার ছিল শুধু খাবারের জন্য নয়, বরং এক অদ্ভুত অনুভূতির জন্য। হাসান জানতো, রোজা রাখার মাধ্যমে সে শুধু শারীরিকভাবে শুদ্ধ হয়নি, তার অন্তরও পরিষ্কার হয়েছে। রমজান মাসটা হাসানকে অনেক কিছু শিখিয়েছে। সে বুঝতে পারল, রোজা শুধুমাত্র শরীরকে ক্ষুধার্ত রাখা নয়, এটি অন্তরকে শুদ্ধ করার এবং অন্যদের প্রতি সহানুভূতি প্রকাশ করার একটি সুযোগ। হাসান বুঝতে পারল যে যখন আমরা কিছু ত্যাগ করি, তখন আমরা আরও বেশি কৃতজ্ঞ হতে শিখি এবং নিজেদের প্রতি দায়িত্ববোধ বাড়ে। এই গল্পের মাধ্যমে আমরা সবাই যেন শিখতে পারি, রোজা শুধুমাত্র উপবাসের জন্য নয়, এটি একটি মানসিক, আত্মিক এবং সামাজিক শুদ্ধির পথ। আসুন রমজান মাসে শুধু শরীর নয়, আত্মাও পরিশুদ্ধ করি এবং সবার প্রতি ভালোবাসা, সহানুভূতি এবং দয়া প্রকাশ করি। বন্ধুরা, আসুন আমরা সবাই রমজানকে শুধু উপবাসের মাস হিসেবে নয়, বরং আত্মশুদ্ধির এবং মানবতারমাস হিসেবে গ্রহণ করি।